আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? সো আজকে একটা নিছিলাম এন্ট্রি সকালবেলা সকালবেলা দেখেন আমি কয়টা নিছিলাম এন্ট্রি, কিছু লস ছিল, বাট দেখেন পরে পরে আমি একটা শর্ট বুঝছি। মার্কেট যখন এই লেভেলটা ব্রেক করছে, আমি এর আগে নিছিলাম এন্ট্রি, কারণ আমি জানি মার্কেটটা এখান থেকে উপরে দিতে যাবো, ঠিক আছে। যখন আমি এখানেই বায়ের সাইডে একটা ট্রেড দিলাম আর কি, ঠিক আছে, কারণ সকালে আমার কয়টা ট্রেড লস গেছিলো। দেখেন এখানে নিয়েছিলাম এন্ট্রি, টেল লাইন ড্র ছিল, বাট আমি টেল লাইন আগে নিয়েছিলাম এন্ট্রি, আমার এসএল হিট করছিল আর কি। তারপরে বসেছিলাম, যখন বুঝতেছি বায়ার শৌখিন নিতেছে, তখন আমি এন্ট্রি নিয়েছিলাম আর কি। সো এখানে আমি একটা অলরেডি আমার একটা টার্গেট ফিল আপ হয়েছে, ঠিক আছে। এবং <clears throat> আমি চাইছি পার্শিয়ালি কিছু ট্রেড, হ্যাঁ আমি পার্শিয়ালি কিছু ট্রেড এখানে ক্লোজ করে দিই, হ্যাঁ ক্লোজ করে দিছি। দেখেন আমি প্রফিট নিয়ে নিছি। আর চলুক, আমার টার্গেট যা তা বুঝাতে পারে, বাট দেখেন তারপর দেখেন ওখানে কিন্তু একটা এক্সট্রা লেভেল আছে, মার্কেট হয়তো আর না হতে পারে, যখন আমি পার্শিয়ালি কিছু ক্লোজ করে দিছি, ঠিক আছে। তো দেখেন আমার আমার ডিপোজিট ছিল দুশো ডলার, সো আমি ওখান থেকে ফাইভ বিশ তিরিশ ডলার লস করছিলাম, এগুলো এখন আমার ফিল আপ হয়ে গেছে। সো আমি এখানে পার্শিয়ালি কিছু ক্লোজ করে দেবো, এবং আমার যে এসএলটা, আমি এসএলটা উপরে উঠে দিই, ঠিক আছে, এসএলটা উপরে উঠে দিই, কারণ মার্কেটটা আমার মনে হয় না বেশি উপরে যাইব, কারণ দেখেন ওখানে উপরে একটা স্ট্রং লেভেল। সো আমি সবগুলো সেট আপ করে দিয়েছি, ঠিক আছে। সো এবং পার্শিয়ালি কিছু ক্লোজ করে দিছি, যাতে আমার যদি লস যায় তাতে আমার ভালো একটা প্রফিট থাকে, ঠিক আছে। বাট আমার টার্গেট ছিল উপরে, যদি উপরে যায় তাহলে আমি ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। কারণ আমি পার্শিয়ালি কিছু আমার ডলার নিয়ে নিয়েছি, দেখেন আমার কিছু লস ছিল, ঠিক আছে। সো এখানে আমার দেখেন আমার বিট করে আমার এন্ট্রি চলে, যেখানে অলমোস্ট কিছু প্রফিট চলতেছে, সাইডের মধ্যে প্রফিট চলতেছে। এটা আমি ক্লোজ করে দেবো, বেশিক্ষণ আমি রাখবো না, ঠিক আছে, কারণ আমার মনে হয় এটা বেশিক্ষণ যাবে না। বিট এখান থেকে নিচে একটা লেভেল আছে, আমার মনে হয় আমার মনে হয় এখান থেকে মার্কেট রিভার্স করতে পারে আর কি, ঠিক আছে। তো যার কারণে আমি হ্যাঁ আমার মনে হয় মার্কেটটা বেশি যদি আমার টার্গেট নিয়েছিল, বাট আমার এখানে মনে হচ্ছে মার্কেট বেশি নাও যেতে পারে, যার কারণে আমি এখান থেকেই মার্কেটটা ওকে দেখেন আমি এখান থেকে ক্লোজ করে দিই। ক্লোজ করে দিই, দেখেন এখানে বাইরে এন্ট্রি হয়ে গেছে, কারণ আমার মনে হয় এখান থেকে বাইরে এন্ট্রি হতে পারে, যার কারণে আমি ক্লোজ করে দিছি, ঠিক আছে। সো আমি এটা এখান থেকে হ্যাঁ দেখেন না টার্গেট কিন্তু ফিল আপ অলরেডি অনেক প্রফিট ছিল আমার এসএল অনুযায়ী, ঠিক আছে। সো এখন আমার গোলটা চলতেছে ভালোই, আমি গোলটাও ক্লোজ করে দেবো, খুব দ্রুত ক্লোজ করে দেবো, কারণ আমার মনে হয় না এত যেতে পারে, ঠিক আছে। কারণ মার্কেট প্রিভিয়াস একটা স্ট্রং লেভেল আছে, মার্কেট এখান থেকে রিভার্স করতে পারে সম্ভাবনা আছে। যদি আমি প্রফিট কিছু বুক করে নিয়েছি পার্শিয়ালি, ঠিক আছে। সো দেখি দেখেন এখানে যদি একটা রেড ক্যান্ডেল হয় আমি এখান থেকে মার্কেটটা ক্লোজ করে দেবো, কারণ এখান থেকে যদি মার্কেটে একটা রেড ক্যান্ডেল হয় মার্কেটটা ডাউনের দিকে আসতে পারে এসএল খাওয়ার জন্য, ঠিক আছে। আমি এখানেই বেশি করে রাখবো না, ঠিক আছে। সো এইভাবে আপনারা ফরেক্স ও Crypto trade করতে পারেন। বাইরের পাশাপাশি যদি কেউ কাজ করে চান ইনবক্স করিয়েন, যতটুকু পারি আপনাকে হেল্প করবো এবং টিপস দেওয়ার চেষ্টা করবো আপনার কীভাবে এন্ড নিতে পারেন, ঠিক আছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই ফেসবুকে নক দিবেন, আমার টেলিগ্রামে নক দিবেন। সব ভালো থাকবেন এবং সবাই ট্রেডিং শিখুন, ইনকাম করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।